সব দিক থেকে ব্যর্থ হয়ে বিএনপি এখন অবাস্তব প্রতিশ্রুতি দিচ্ছে, যেটা মানুষ বিশ্বাস করে না। কথা ক্লিয়ার, সংস্কার আগে কোনো নির্বাচন নয়। দর্শক, বিএনপি বলছে ক্ষমতায় গেলে দেশের আমূল সংস্কার করবে বিএনপি, মির্জা ফখরুল। আচ্ছা, আপনারা যদি সংস্কার করবেনই ক্ষমতায় গেলে, তো এই কথাটার অর্থ কি? প্রাথমিক অর্থ হচ্ছে যে ক্ষমতায় গেলে সংস্কার করব, তার আগে না, তার আগে আমরা সংস্কার মানি না। তা আপনার ক্ষমতা গেলে যদি সংস্কার করবেন, তাহলে এখন করতে সমস্যাটা কি? ক্ষমতা যাওয়ার আগে করেন। বোঝা যায় যে আসলে সংস্কার নিয়ে তারা দান্দাবাজি করবে, এটা অবাস্তব প্রতিশ্রুতি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাদের চরিত্র কি, সংস্কার কি করবেন, আপনাদের যোগ্যতা কি, এটা গত এক বছরের মানুষ দেখেছে। আপনার অনুকূল পরিবেশ পেয়েই চাঁদাবাজি, হত্যা, পাথর মেরে হত্যা, এগুলোতে মেতে উঠেছেন। মানে আপনার দেশটাকে নরকে পরিণত করবেন ক্ষমতা পেলে, এটা হচ্ছে রিয়ালিটি। আর আপনারা বলছেন যে আমূল পরিবর্তন করবেন। আপনারা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন বা বিএনপি যে প্রতিশ্রুতি দিচ্ছে, যেমন তারা বলছে যে দেড় বছরে দুই কোটি কর্মসংস্থান ব্যবস্থা করবে, যেটা একদম অবাস্তব। এরকম দেশের আমূল পরিবর্তন করবে না, দেশের পরিবর্তন কিংবা সংস্কার এগুলো করলে আসলে বিএনপির যে ফটকাবাজি রাজনীতি, ধান্দাবাজি রাজনীতি, এগুলো থাকে না। এই রাজনীতি যদি বিএনপিকে সংস্কার করতে হয়, তাহলে বিএনপি তাদের কর্মী খুঁজে পাবে না। আচ্ছা, একটা সিম্পল প্রশ্ন উত্তর দেন, দেশে যদি চাঁদাবাজি না থাকে, দুর্নীতি না থাকে, রাজনীতি করে যদি মাল কামানো না যায়, তাহলে মানুষ কোন দুঃখে বিএনপি করবে একটু বলেন তো? সাপোজ বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হলো, সবকিছু চলবে সিস্টেমে, আপনি ক্ষমতায় থাকেন আর ক্ষমতার বাইরে থাকেন, আপনি পেশি শক্তি দেখাতে পারবেন না, আপনি আলাদা কোনো সুযোগ পাবেন না, আইন অনুযায়ী সবাই সমান সুবিধা পাবে, ইউরোপ আমেরিকার মতো। আপনি ক্ষমতাসীন দলের কোন বাল, এতে কিছু আসে যায় না, আপনি এদেশের নাগরিক, এটাই আপনার পরিচয়। তো এইভাবে যদি সবকিছু হয়, আপনি এক টাকাও দুর্নীতি করতে পারবেন না, হসপিটালে সিরিয়ালের জন্য আপনি ক্ষমতাসীন হিসেবে আলাদা কোনো সুবিধা পাবেন না। আপনাকে দেশের সেবা করতে হয়, বরং রাজনীতিবিদ হিসেবে নিজের ক্যারিয়ার স্যাক্রিফাইস করে বা নিজের পেশাগত অনেক প্রফিট স্যাক্রিফাইস করে মানুষের জন্য দৌড়াতে হবে, না ঘুমিয়ে কাজ করতে হবে, রেস্ট না নিয়ে কাজ করতে হবে, আপনাকে মানুষের সেবা করতে হবে। কিন্তু আপনি সেখান থেকে কি পাবেন? কিচ্ছু পাবেন না। আপনি জাস্ট মানুষের সেবা করেন, এই আত্মতৃপ্তি, এবং ভালো মুসলমান হলে পরকালীন যাজা আশা করবেন। আমরা তো এরকম একটা বাংলাদেশ চাই। তখন বিএনপি করবে মানুষ কোন দুঃখে? যারা বিএনপি করে কিসের জন্য করেন একটু বলেন না? আপনি বিএনপি করেন এই কারণে যে আপনি বিএনপি ক্ষমতায় আসলে সুযোগ সুবিধা পাবেন, আপনার পাওয়ার থাকবে, আপনার হ্যাডম থাকবে, অথবা আপনি অবৈধ টাকা পয়সা পাবেন।
তো এই জায়গায় বিএনপি সংস্কার করবে না, সংস্কার করলে তাদের নেতাকর্মী পাবে না। আওয়ামী লীগের ক্ষেত্রে সেম, সংস্কার করলে তাদের দল কেন করবে? আর বিকল্প ভালো মানুষের দল রেডি, যারা খাওয়া দাওয়ার মধ্যে নেই এরকম দল রেডি। তো এই জায়গায় সংস্কার বিএনপি আওয়ামী লীগের মতো চরিত্রের দলের সাথে যায় না। আওয়ামী লীগ থাকলে তখন এই কথাগুলো মানুষ খেত, কারণ আওয়ামী লীগ যে খারাপ তাদের বিকল্প বিষয় বিএনপিকে বেছে নিতই মানুষ। তো এইটা হচ্ছে মূল পয়েন্ট। মির্জা ফখরুল্লাহ যেটা বলছে, ক্ষমতায় গেলে দেশের আমূল পরিবর্তন আনবে বিএনপি, না আপনারা আনবেন না। আর ক্ষমতায় গেলে যদি আনার কোনো আন্তরিকতা থাকতো তাহলে এখনই আনতেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই আমূল পরিবর্তন, আমূল সংস্কারের আগে বাংলাদেশে নির্বাচন হবে না, কেউ করতেই পারবে না। নির্বাচন স্থগিত হবে, বারবার বানচাল হবে, বাতিল হবে। বাংলাদেশে সংস্কারের পর দফায় দফায় স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে পরিবেশ পরিস্থিতি টেস্ট করার পর, এটা সমাধান করার পর এক পর্যায়ে ঐক্যমতের ভিত্তিতে জাতীয় নির্বাচন, এর বাইরে দেশে কিছু হবে না। এটি হচ্ছে চূড়ান্ত কথা। অতএব বিএনপির এই বক্তব্যের জবাব হচ্ছে, ক্ষমতায় গেলে না, ক্ষমতায় যাওয়ার আগেই আপনাকে সংস্কার মানতে হবে। এটা আপনার ক্ষমতায় যাওয়ার শর্ত, নইলে আপনি ক্ষমতায় যেতেই পারবেন না। বিএনপি এই সংস্কার নিয়ে বাড়াবাড়ি করলে তৃতীয় শক্তি ক্ষমতায় আসবে এবং তৃতীয় শক্তি সবার আগে পিটাবে বিএনপিকে, বিএনপিকে নাই করে দিবে। তো দর্শক, সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। নির্বাচন তফসিল ঘোষণা করার পরও আমি বলবো সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। ভোটের আগের দিনও বলবো সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়। সংস্কার করতেই হবে। এই জন্য আমরা গণ অভ্যুত্থান করা দরকার হবে, করব। বিপ্লব করা দরকার হবে, করব। সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, ক্লিয়ার কথা। আর ক্ষমতা গেলে বিএনপি ক্ষমতা যাবে এ চিন্তা করছে, এটা নিশ্চিত কিভাবে? যেহেতু এটা নিশ্চিত হওয়া যায় না, এই জন্য বিএনপির জন্য ফেয়ার হচ্ছে এটা, যেহেতু কে ক্ষমতা যাবে এটা নিশ্চিত না, অতএব ভাই সংস্কারটা এখনই হোক, আহ সবাই জাতি সংস্কারটা পাক, ঠিক আছে। বিএনপি ক্ষমতা না গিয়ে যদি জামাত যায়, তার চাইতে বরং বিএনপি আমরা সংস্কারটা এখনই মানি, এটি হওয়ার কথা না। কিন্তু না, তারা সংস্কার মানবে না। এর মানে আসলে তারা সংস্কার বিরোধী, সংস্কারকে ভয় পায়। কার কেন ভাবে এটা প্রথমে আলোচনা করেছি। বিএনপি ক্ষমতায় গেলে দেশের আমূল পরিবর্তন আনা হবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, একত্রিশ দফা কর্মসূচি প্রবর্তন করার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতি সম্পূর্ণ একটি আমূল একটি পরিবর্তন আনার ব্যবস্থা করেছে বিএনপি। দেখেন, এই একত্রিশ দফার কথা বলবো, এটা ইনভ্যালিড হয়ে গেছে।
প্রথম কথা হচ্ছে যে একত্রিশ দফাটা ছিল হাসিনার বিরুদ্ধে, একত্রিশ দফার মধ্যে জুলাই নেই। জুলাইকে বিএনপি অস্বীকার করে, আর জুলাইকে বাদ দিয়ে কোনো সংস্কার চিন্তা বাংলাদেশে টিকবে না। আচ্ছা, একত্রিশ দফার কোন দফায় জুলাই বিপ্লব, জুলাই গণঅভ্যুত্থানের কথা আছে, জুলাইয়ের মানুষের স্পিরিটের কথা আছে? নেই। অতএব বিএনপি যদি চালাক হতো তাহলে জুলাই বিপ্লবের পরেই তাদের একত্রিশ দফা এটাকে বত্রিশ দফা বানাতো, একটা দফা অথবা প্রথম দফাটা জুলাই ভিত্তিক বা জুলাইকে বানাতো, কিন্তু তারা সেটা পারেনি। এর মানে জুলাইবিহীন পুরানো বস্তা পচা একত্রিশ দফা বাংলাদেশে চলবে না, এটা ইনভ্যালিড হয়ে গেছে, এটার মেয়াদ শেষ হয়ে গেছে। হ্যাঁ, জুলাই না ঘটলে তখন একত্রিশ দফার একটা রেলেভেন্স থাকতো। অতএব আর সবচেয়ে বড় বিষয় দেখেন, একত্রিশ দফা জনগণকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে বিএনপি, কিন্তু জনগণ বুঝেছে? বিএনপির লোকজন বুঝে একত্রিশ দফা কি? কোনো আকর্ষণ তৈরি করতে পেরেছে? কিচ্ছু না। মানুষ এক কথায় সংস্কার এইটা বুঝে, কিন্তু একত্রিশ দফা কি ওটা বিএনপির থানার পর্যায়ের নেতারাও বুঝে না। তো দর্শক, জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে নিঃসন্দেহে একদিকে যেমন রাজনৈতিক পরিবর্তন ঘটবে, অন্যদিকে অর্থনৈতিক পরিবর্তন ঘটবে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে। গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই লড়াইয়ে বিএনপি ধ্বংস করার জন্য বারবার চেষ্টা হয়েছে বলে মন্তব্য করে তিনি বলেন, বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে বারবার। হ্যাঁ, লড়াই করেছে, আমরা বিশ্বাস করি, বিশেষ করে গত পনেরো বছরে অনেক লড়াই করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে সেই লড়াই লড়াই বিএনপি পরাজিত হয়েছে, কিন্তু হাসিনা পতন হয়েছে জনগণের আন্দোলনে, যেখানে ওই বিএনপির ভোটাধিকার বা নির্বাচন সংক্রান্ত কোনো বিষয় ছিল না। পহেলা জুলাই থেকে ছয়ত্রিশ জুলাই পর্যন্ত ভোট, নির্বাচন এগুলো একবার উচ্চারণ হয়নি। এই রিয়ালিটি বিএনপিকে মেনে জুলাইকে একত্রিশ দফা ইনক্লুড করে তারপরে রাজনীতি করতে হবে।